আজকের ব্লগটা এই যে রান্না থেকেই শুরু করলাম। সকালে উঠে অনেক কিছুই হয়েছে, অনেক কিছু বলতে উঠলাম, ব্রেকফাস্ট করলাম, মেয়েকে ব্রেকফাস্ট করালাম, আমার যেই কাজগুলো থাকে সেগুলো করলাম, রোদ উঠেছে কাপড় রোদে দিলাম। এবারে মায়ের অলরেডি কয়েকটা রান্না হয়ে গেছে, ভাত একটা তরকারি মেয়ের আমার। এবার আমি এই ভিন্ডি আলু চচ্চড়িটা করছি। এই যে টাটকা ভাত, বাসি ভাত, এই যে বলবি মাছের ঝুড়ো, এগুলো সব হয়ে গেছে। এদিকে কালকের বাসি ডালটা গরম করছি, আর ওইদিকে চচ্চড়িটা করছি। এই দুটো করলেই হয়ে যাবে। বাকি আমার জন্য একটা করেছি, সেটা পরে দেখাবো, আর মেয়ের জন্য হয়েছে। তো এই আর কি রান্নাবান্না চলছে। তো সকাল থেকে আর কি তাণ্ডব হয় আমাদের ঘরে, ওই জন্য আর কিছু শেয়ার করতে পারি না। একটা জায়গায় গিয়ে যখন সেটা একটু হালকা হয়, সেটা একটু ঢিলা হয়, তখন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। না হলে সকাল থেকে ভীষণভাবে আমাদের হুলুস তুলুস হয়, শেয়ার করার মতন নয়। বদমাশি করছিস, জল ঘাটছিস, মানা করছি তো,
আমার সঙ্গে কি সুন্দর খেলছো, আমাকে বুঝি বুঝি দিচ্ছ,
এই জন্য বকানি খাস তুই।
চলে গেলে দুষ্টু করছো।
খেলা করছিস, খেলা কর, চুপ কর তুই।
কথা বলো না তো, চুপ কর, বেশি কথা বলো না তো।
আজকে খুব ভালো রোদ দিয়েছিল, কাপড় চোপড়গুলোকে রোদে দেওয়া হয়েছে। থাক, এখনো রোদটা আছে, গরম হোক, তারপরে তুলে নেব। ভালো রোদ দিয়েছিল, তো গরমও হয়েছে খানিকটা, তো একেবারে তুলে নেব। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন 12:15।
বুঝি বুঝি দেবে। হ্যাঁ, আমি ইংলিশ তো
বললাম তো সকাল থেকে যা তাণ্ডব হয়, আর সকাল থেকে শুরু করা হয় না আমাদের ঘরে। সকাল থেকে উঠে থেকে তাণ্ডব হয়, তারপরে একটু স্টেবল হয়, তো ওই জন্য আর সকাল থেকে শেয়ার করতে পারি না।
রিক্সা,
যাই গিয়ে দেখি কি অবস্থা রান্না। দুটো আবার পরে ফিরে আসছে।
সাইকেল।
2টো বাজতে 5 মিনিট বাকি। এই যে দুষ্টুটা দাদুর সঙ্গে খেলা করছে, খাবে এখন। কি হয়েছে আমাদের ভাত, এটা কালকে বাসি ডাল, বাসি ভাত, এটা ফুটানো হয়েছে। এটা বোমলি মাছ দেখিয়েছি, এটা ভিন্ডি আলুর চচ্চড়ি, এমনি নিরামিষ। এটা মনে হয় মেয়ের আছে, আর এটা আমার
দেখো আমার বাবু কাঁদছে,
এই চিংড়ি মাছের দো পেঁয়াজা আর স্যালাড।
তুমি একটু ধরো, আমি তুমি ধরো।
এখন মেয়েটাকে জলদি খাওয়াতে বসে, আর খাওয়া দাওয়াটা সেরে নিই।
পিতা করে
এই যে সারা দুপুর ঘুমায়নি, সারা দুপুর ঘুমায়নি। এখানে কিছুক্ষণ ইয়ে করে তারপরে ওই ঘরে গিয়ে বাবাকে কতক্ষণ যে জ্বালাতন করেছে, তারপর আবার এই ঘরে এসছে।
যাবি না পড়ি।
এখন এদিকে আয়,
কাজ করতে এসছি, একটা বাজে।
ঘেমে চান হয়ে গেছিল একেবারে। রাত্রে জামাটা খুলিয়ে ফ্রেশ করাবো, টিক্কি বেঁধে দিলাম, ফ্রেশ করিয়ে দিলাম, আবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। শরীর খারাপ, ঘুমায়নি, কিন্তু কি দুষ্টুমি করেই যাচ্ছে, মানে অটোমেটিক্যালি মানুষকে রাগিয়ে দেবে। আবার বলছি কি দাদু মেলায় যাব, সুন্দর জামা পরে নি, নাহলে সবাই পাগল বলবে। কোথাও নিয়ে যাবে না দাদু পচা মেয়েকে, তোমার মতন পচা বাচ্চাকে কোথাও নিয়ে যাবে না দাদু।
মি করো মি, মি করো মি।
বসে বসে খেলো তোরা, বসে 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 খেলো।
দিদা দি করে দি দি দিদা দি করো না দি।
D D D.
ওর বাবা মনে হয় ওর এই এরকম দেখে যায়নি, ওর বাবা যাওয়ার পরেই একদম আস্তে আস্তে যেন হাত পা বেশি ইয়ে হচ্ছে, ফেলে দিল চশমাটাকে। হ্যাঁ, চশমাটাকে খুলে থাবড়া মেরে খুলে ফেলে দিল।
এই যাও, ওদিকে যাও একদম।
আর ওই রোজরিটাকে ওই ঘর থেকে নিয়ে এসে ওটা নিয়ে খেলছিল, বকা দিয়েছি তারপরে দিয়েছে।
কি করছো তুমি? নিয়ে যাবে না মেলায়? হ্যাঁ,
দিদা আমিও জল বলবো।
জল চা বানাবো, ওর জন্য জল নিচ্ছি।
এদিকে মা চা বানাচ্ছে, ওখানে গেছে।
চলো, হয়ে গেছে, চলো এবারে।
আয় এখানে আয়, চ বস, খাবি খাবি, বসো বসো মা।
হ্যাঁ, এবার চা বানাবো, যাও।
একদম দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
খালি নাকে রুমাল থাকতো, জামা দিয়ে না,
তুই রোমাল দে নাকি?
না না, বেশি
রুমালটাও ছিঁড়েছে ওরম করে দুপুরে, দুটো টুকরো করেছে।
আর কাপড় নেই দে। দাঁড়া দাঁড়া,
এরম পাতলা কাপড় নেই তো আর, এটা একদম পাতলা ন্যাতা পাতা কাপড়, তাই নাক ছিলে গেছিল। ভাবলাম যখন ঘুমাবে দুপুরে, নাকের এখানে আমি রাতেও নিউজ পরিন লাগিয়ে দিয়েছিলাম, সকালে উঠে দেখছি লাল ভাবটা নেই। ও বাবা, ঘুমালোই না। এমন রুমালটাকেও দুপুরবেলা দু হাত দিয়ে দুটো টুকরো করলো। এগুলো একদম সেই শাড়ি ছেঁড়া, একদম ন্যাতানো কাপড়, তাতে লাগবে না নাকে, এরম নেই আর বেশি। আর এগুলোকে নষ্ট করছে। এই ফেলবি না,
কি ফেলে
দেখো রুমালটাকে কোনো মানে হয়? ওখানে ওই ওই বিয়েটার মধ্যে ফেলে দিয়ে এলো নোংরা প্লাস্টিকে।
রুমালটার মধ্যে ফেলে দিয়ে গেল, ভালো হয়েছে একদম।
যা এবারে তুই কি দিয়ে নাক পুছবি তুই জানিস, তোকে নিয়ে যাবে না। তুই নাক পোছা নেই, ওকে নিয়ে যাবে না মেলায়, নাক পুছবে কি দিয়ে? এই ওখানে তুললেই এবার পিঠটা আছে তোর, পিটানি আছে এবার,
কোথায় ফেললো?
এই যে নোংরা ব্যাগটা,
এবার পিটানি আছে তোর।
ওইদিকে মানুষ নোংরা ব্যাগের কেন ফেলে?
ওইখানে ফেলি, সেই ব্যাগে ফেলে গেল।
ঠিক আছে সামলাই, পরে আসছি। এই যে দুষ্টুটা, এত শরীর খারাপ কিন্তু দুপুরে না ঘুমিয়ে এখনো পর্যন্ত দুষ্টুমি করে যাচ্ছে, একটু ক্লান্তি ভাব নেই। হ্যাঁ, নিঃশ্বাস নিতে পারছে না, নাক থেকে মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছে। কত কষ্ট করে আস্তে আস্তে খেলো, কিন্তু স্থিরতা নেই আর ইয়ে নেই। দেখ দেখ দেখ, আবার বদমাশি আর বদমাশি।
10:35। আজকে আমরা শুধু মা আর মেয়ে মিলে ঘুমাবো এই ঘরে, কারণ মাসি নেই, মাসি একজনের বাড়ি গেছে, বন্ধুর বাড়ি, কালকে আসবে। তো মা বলছিল শোবো, তাই বললাম না শুয়ে না, কারণ ও অনেক রাত অব্দি জেগে থাকে। যদি আজকে হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, কারণ দুপুরে ঘুমায়নি, শরীরটা ভালো না, কিন্তু তবুও। আর মা অনেক সকালে ওঠে তো, দুপুরে ঠিক করে মা ঘুমায়ও না, ঘুমায় না বলতে গেলে, একটু শোয় পিঠ ফেলে আবার উঠে যায়, তাই জন্য বেশিক্ষণ জাগতে পারে না। তো বললাম যাও, আবার তো সেই সকালে সবার আগে তুমিই ওঠো, অসুবিধা নেই, ফোনটা অন করে রেখো, যদি কোনো অসুবিধা হয় ফোন করবো। আর আমি প্রিপারেশন নিয়েই শোবো, আশেপাশে সব কিছু নিয়ে ওকে নিয়ে আমি শোবো, তো বেশি ঝামেলা করবে না আশা করি। দেখি কি হয়, ভগবানের নাম নিয়ে শোবো। কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্লান্তি নেই। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন কুসন মাজা হয়ে গেছে। ওকে অনেক আস্তে আস্তে একটু একটু, মানে সেই একদম মুরগির খাওয়ার মতন একটু একটু করে দিয়ে খাওয়ালাম, কারণ দুপুরে ঠিক করে ভাত খায়নি, সন্ধেবেলা কিচ্ছু খায়নি, দুপুরে অর্ধেক ভাত খেয়েছে অর্ধেক খায়নি। সসেজ যেটা ভালোবাসে অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি, এবেলাও সসেজ অর্ধেক খেলো অর্ধেক খেলো না, আর সন্ধেবেলাও কিচ্ছু খায়নি, তাই জন্য এখন ভাতটা খাওয়ানো দরকার ছিল, তাই খাওয়ালাম। তো থাকবে এখন দু একদিন। তা এখন কাজ বলতে এই কাপড়গুলোকে ঘরে দেবো, আর ওকে ওষুধগুলো খাওয়াবো, 3-4টে ওষুধ আছে, একটার পর একটা খাওয়াবো, খাইয়ে তাড়াতাড়ি বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেবো। তাই ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.